আজকে তোমাদের দেখাবো সেলাই মেশিনের একটা গুরুত্বপূর্ণ সমস্যা। সেই সমস্যাটা হলো কাপড়, একটু মোটা ধরনের কাপড় সেলাতে গেলেই সামনে কাপড়টা যায় না এবং সেলাই গুঁড়া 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 হয়ে যায় বা সুতা কেটে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো সেই সমস্যাটা আজকে তোমরা কিভাবে ঠিক করে নিবা সেইটি আজকে দেখাবো। তাহলে আজকে দেখা যাক যে আজকের এই সমস্যাটা কিভাবে সমাধান করি। আর আশা করি এ ধরনের সমস্যা কখনো হলে তোমরা ঘরে বসে বসে সমাধান করতে পারো। তো দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, তোমাদের আজকে একটা গুরুত্বপূর্ণ সেলাই মেশিনের সমস্যা দেখাবো। আমাকে এক আপু একটা কমেন্ট করছে যে ভাইয়া, আমার সেলাই মেশিনটা মোটা ধরনের কাপড় সেলাতে গেলে সুতাটা কেটে যায় এবং কাপড়টা সামনে টানে না। তো এই বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। আমার হাতে একটা প্যান্ট আছে, এটা কিন্তু জিন্সের প্যান্ট। এই প্যান্টটা লম্বায় বড় হয়ে গেছে, এই জন্য কেটেছি। তারপরে তোমাদের এটা দেখাবো ক্লিয়ার ভাবে। যেমন এই যে দেখো, এইটা রুলিং করার সময়, এই রুলিং করার সময় যেমন এই যে মোটা কাপড়, এখানে কিন্তু চার পাট, এই চার পাট দেখো, এখানে আসলে এখানে আসার সময় সেলাইটা গুড়ি গুড়ি হয়ে যায়, এরপরে এখান থেকে আর উপরে আসে না, আসে না, এখানেই সুতোটা কেটে যায়, সেলাইটা গুড়ি গুড়ি হয়। আর এইটা কিভাবে, এইটা কিন্তু একটা কমন সমস্যা, এই সমস্যাটা কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে থাকে। আর এই সমস্যাটা আজকে সমাধান করে দেব তোমাদের চোখের সামনেই। তো দেরি না করে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখবো যে আমার সেলাই মেশিনটা এই রুলিংটা করা যায় কিনা। তো আমি আমার মতন রুলিং করতেছি। দেখো আমি এক ভাঙ্গা দিছি, তারপরে ডবল ভাঙ্গা দিছি, এখন ডবল ভাঁজ দিয়ে এই রুলিংটা। এই
বন্ধুরা, এখন যে কাজটা করে নেব, দেখো আমি রুলিংটা করে নেব। এই ধরনের রুলিং বা মোটা ধরনের কাপড় শিলাতে গেলেই কিন্তু সুতাটা কেটে যায়, সেলাইটা গুড়ি গুড়ি হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়ে যায়। এইটা তোমাদের সামনেই আমি সেলাই করে দেখাবো। দেখো কি সমস্যা হয় মেশিনটায়। এই যে দেখো, এই যে মোটা জায়গায় আসছে, এখন কিন্তু সামনে আর যাচ্ছে না, টেনে টেনে বের করতে হয়। এ ধরনের এই সমস্যাটা কিন্তু কমন সমস্যা দেখো। আর বারবার সুতাটা কেটে যাচ্ছে। এই যে দেখো তোমাদের চোখের সামনেই আবারও সুতাটা কেটেছে। এখন এই সুতাটা আবারও গেঁথে নিচ্ছি। দেখো এই গাঁথার পরে আবারও কিন্তু চালাবো। এই যে দেখো আমি সুতাটা গেঁথে নিচ্ছি, গাঁথার পরে যে কাজটা করব আবারও এখান থেকেই শুরু করব। এই যে দেখো আমি শুরু করতেছি, কিন্তু সামনে কিন্তু যাচ্ছে না, একটু মোটা জায়গা বাজছে, আবারও সুতাটা কেটে গেছে। তো বন্ধুরা, এ ধরনের সমস্যা তোমাদের কখনো যদি হয়ে থাকে কিভাবে তোমরা সমাধান করে নিবা সেইটাই আজকের ভিডিওতে তোমাদের চোখের সামনেই দেখাবো। দেখো নিচের সেলাই কিন্তু গ্যাদারিং হয়ে গেছে, টেনশন খারাপ হয়ে গেছে। তো এই সেলাইগুলো যদি তোমাদের দেখাই, দেখো এই সাদা সুতার সেলাইটা দেখো, এই সাদা সুতা দিচ্ছি তোমাদের দেখানোর জন্য। দেখো সেলাইগুলো একদম গুড়ি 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 ছোট ছোট সেলাই। আর এই সমস্যাটা যদি কারো কখনো হয়ে থাকে বন্ধুরা, তাহলে তোমরা মেকারের কাছে না যাইয়া তোমাদের সমস্যা তোমাদের ঘরে বসে বসে সমাধান করে নাও। দেখো আমি কিভাবে সমস্যা সমাধান করে।
তো বন্ধুরা দেখো, এই যে দাঁত, সেলাই মেশিনের দাঁত কিন্তু আমরা সবাই জানি, সবাই চিনি। তো এখানে দাঁতটা অনেক সময় ফিডডগো বলে কেউ, দাঁত বলে কেউ, যে যেটাই বলুক না কেন জিনিস কিন্তু একই। তো এইটা এই এই দাঁতটা আমি একটু তোমাদের পিঠটা খুলে দেখাচ্ছি। এই যে দেখো, এই দাঁতটা হইলে সেলাই মেশিনে একটা মেইন একটা অংশ। যেমন এই দাঁতের সাইজে কিন্তু কাপড়টা সামনে কম টানে বেশি টানে এই দাঁতের জন্য, ঠিক আছে? তাহলে এই দাঁতটা সমস্যা বিধায় কিন্তু কাপড়টা সামনে টানে না, সেলাই গুঁড়া গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, সব সমস্যাই এই দাঁতে। এখন এই দাঁতটা দেখো, দাঁতের একটা অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্টটা আমি আজকে তোমাদের সঠিক নিয়মে দেখাইয়ে দেবো যে এই অ্যাডজাস্টটা করা থাকলে সব সময়ের জন্য কাপড় দ্রুত দ্রুত চলবে। এরপরে যে কাজটা করব, দেখো আমি মেশিনটা একটু তুলে নেব, তুলে নিলাম। এই যে দেখো, এই স্ক্রু কিন্তু দাঁতের কাজ করে, দাঁত উপরে নিচু করা যায়। আমি কি কাজ, আমি যে কাজটা করব এখন, এখন আমি এটা হালকা লুজ দিয়ে নেব। এই এই লুজ হয়ে গেছে, এই যে এখন কিন্তু উপরে নিচু করা যাবে। এখন অ্যাডজাস্টটা কি আবারও তোমাদের বলে দেব। যেমন গার্মেন্টসে যারা চাকরি করে তারা নেডেল চেনে, কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু সুই চেনে, নেডেল চেনে না। তাহলে সুইর কথা উল্লেখ করে দিই, এই সুইটা মাথা এবং প্লেটের, নেডেল প্লেটের বরাবর থাকবে। এই অবস্থায় আমি যে দাঁতটা রাখবো, এই যে দেখো এই পরিমাণে রাখবো, এই যে দেখো প্লেটের হালকা উপরে থাকবে। এই অবস্থায় রেখে আমি টাইট দিয়ে দিলাম। এই যে দেখো, এখন আমি টাইট দিয়ে নেব। এই অবস্থায় আমি মাঝ বরাবর রেখেই কিন্তু আমি রুলিংটা করে নিচ্ছি। এবং একটু মোটা জায়গায় আসলে হয়তোবা একটু হালকা টান দিয়ে করলে ভালো হবে আর কি। এই যে আমি কিন্তু সামনে হাত দিই নাই, তারপরও কিন্তু চলে এই হালকা ব্যাক স্টিচ সেলাই। এই যে দেখো আমি কিন্তু রুলিংটা করছি, হেভি মোটা কিন্তু, এখান থেকে কোনো বাজে নাই, আমি কিন্তু সামনেও হাত দিই নাই। এই যে দেখো সেলাইগুলো সব জায়গার থেকে একই রকম, কোনো ছোটও নাই বড়ও নাই। এই যে মোটা জায়গায়, মোটা জায়গার সেলাইও কিন্তু একই রকম আছে। এই দেখো কোনো জায়গায় কিন্তু এই যে মোটা মোটা এই মোটা জায়গায় দুই সাইডে কিন্তু মোটাই হয়, এই মোটা জায়গায় কোনো সুতাও কাটে নাই, সেলাইও গুড়ি গুড়ি হয় নাই। এই যে দেখো পুরোটা সেলাই একই রকম। এই যে দেখো কোনো জায়গায় গুড়ি স্টিচ নাই, কোনো জায়গায় সুতা কাটে নাই, কোনো সমস্যা নাই, কিন্তু সোজা আছে। এই এই একদম সোজা আছে। যে সেলাই মেশিন, এই সেলাই মেশিনের তিন ধরনের সমস্যা আজকের ভিডিওতে আছে। তো এ ধরনের তোমাদের কখনো যদি এই সেলাই মেশিনে কাপড় সামনে টানে না এবং সুতা কেটে যায়, সেলাইগুলা গুঁড়া গুঁড়া হয়ে যায়, এ ধরনের কখনো যদি সমস্যা হয়ে থাকে তোমরা ঘরে বসে বসে সমাধান করার চেষ্টা করবা। এই যে সেলাই মেশিন, এই সেলাই মেশিনে বেশি সমস্যাই হয়, সামনে কাপড়টা টানছে না, সুতা কেটে যায় এবং সেলাইগুলা গুঁড়া গুঁড়া হয়ে যায়, এ ধরনের সমস্যাটাই কিন্তু বেশি হয়ে থাকে। তো এ ধরনের সমস্যা কিন্তু আমাদের আজকের ভিডিওতে তিন ধরনের সমস্যা দেওয়া আছে। তো বন্ধুরা, তোমাদের সবাইকে রিকোয়েস্ট থাকবে যে এ ধরনের সমস্যা হলে আমার ভিডিওটা দেখে তোমরা ঘরে বসে বসে সমাধান করে নিতে পারবা। এবং ভিডিওটা বেশি বড় করবো না, তো ভিডিওটা দেখে যদি কারো এক বিন্দু উপকারে আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।